কিরগিজরা সবাই ভলিবল খেলা করতেছে। অনেক ফুলের বাগান আছে, অনেক সুন্দর ফুলের বাগান। এই পাশে আছে কিছু মূর্তি। এই পাশটায় আপনাদেরকে একটু দেখাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিরগিজস্তানের বিশকেক শহরে ঘুরতে আসলাম। আপনাদের একটা পার্কে আসছি, আপনাদেরকে একটু দেখাই পার্ক। এটি উন্মুক্ত পার্ক, এখানে ঘুরতে আসলে কোনো টাকা পয়সা লাগে না। আপনাদেরকে এই পার্কটা পুরোপুরি ঘুরে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন পার্কটা কত সুন্দর। বিশকেক মেন শহরে এই পার্কটি অবস্থান। আপনাদেরকে পুরো পার্ক ঘুরে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে পুরো পার্কটি ঘুরে দেখি আমরা। দেখেন, এই পার্কে কিন্তু কিরগিজরা কিন্তু ভলিবল খেলা করছে। এই দেখেন, খুবই সুন্দর একটি পার্ক, এখানে পুরোপুরি উন্মুক্ত। কিরগিজরা সবাই ভলিবল খেলা করতেছে, দেখেন। পার্কের এক পাশে অনেক ফুলের বাগান আছে, বিভিন্ন ধরনের ফুল, গোলাপ ফুল, অনেক ফুল আছে বিভিন্ন কালারের। ওই পাশে কিছু মূর্তি আছে। এই পাশটায় সবাই খেলা করতেছে ভলিবল। পুরো পার্ক আপনাদেরকে ঘুরে দেখাবো, সবাই সাথেই থাকবেন। এই পাশটা পুরো ফুলে ভরা, অনেক সুন্দর ফুলের বাগান, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন ফুলগুলো একদম ফ্রেশ, তরতাজা। এই পাশটা, এই পাশে পুরোটাই কিন্তু ফুলের বাগান। দেখেন পার্কটা অনেক বড়, এখানে আসলে কোনো টাকা লাগে না। এই পাশে কিছু মূর্তি আছে, আপনাদেরকে ওদিকে নিয়ে যাব, দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। আপনাদেরকে পার্কের এই পাশে নিয়ে যাব। এই সাইড থেকে দেখেন ফুলগুলো কত সুন্দর, অনেক বড় ফুলের বাগান। এই দেখেন খুবই সুন্দর কিন্তু ফুলের বাগানটি। পুরো পার্ক হচ্ছে এটি। এই পাশটায় আরো দৃশ্য আছে অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর কিন্তু পার্কটি। এই পাশে আছে কিছু মূর্তি, মূর্তির কাছে যাব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। এই পাশটায় আপনাদেরকে একটু দেখাই এই পাশের সৌন্দর্যটা কেমন।
এই পাশে কিছু সুন্দর অনেক কিছু মূর্তি সাজানো হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছে মূলত পার্ক, পুরো পার্কটি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই দেখেন, এই পাশটা এরকম অসাধারণ দুর্দান্ত একটি পার্ক, অনেক বড়, এখানে কোনো টাকা লাগে না, পুরো উন্মুক্ত, যে আসে সেই ঘুরতে পারে। বিশকেক শহরের ভিতরে এই পার্কটি পড়ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।